সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন কোরআনের মধ্যে এমন এক সূরা রয়েছে যা ফজরের নামাজ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন তেলাওয়াত করতেন। যে সূরা তেলাওয়াত করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়, কবরের কঠিন শাস্তি থেকে নিরাপদ পাওয়া যায়। আপনি কি জানেন সে সূরা কোনটি? আসুন আজকে জেনে নিই সেই সূরার আসল রহস্য ও ফজিলত সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা এখন আমাদের ফজিলতের বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এমন Islamic Video এবং কোরআনের ভিডিও আপনার কাছে যেন প্রতিনিয়ত পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। প্রথমত আমরা জানব সূরাটির পরিচয়। সূরাটি নাম হলো সূরা আস-সাজদা। এর অর্থ হলো সিজদাকারী। এটি কোরআনের বত্রিশ নম্বর সূরা। এটি নাজিল হয়েছে মক্কায়। এই সূরা নাজিল হওয়ার কারণ, কাফেররা নামাজকে অস্বীকার করত। তারা বলতো যে মৃত্যুর পরে নাকি মানুষ আবার পুনর্জীবিত হবে না। তারা বলে যে মৃত্যুর পরে আবার পুনর্বার কিসে জীবিত হবে। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তাদেরকে উল্টো জবাব দেওয়ার জন্য সূরা সাজদা নাজিল করে দিলেন। সূরা সাজদা নাজিল করার কারণ হলো আল্লাহ তাআলার সামনে বিনয়ীভাবে সেজদা করা, মাথা নত করা, তার সাথে তার সামনে কি স্যালেন্ডার করা, আত্মসমর্পণ করা। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি কাফেরদেরকে সঠিক জবাব দেওয়ার জন্য সূরা সাজদা নাজিল করেছি। হে রাসূল, আপনি বলে দিন যে মৃত্যুর ফেরেশতা তাদেরকে যখন জান কবজ করবে, পুনরায় আবার তাদেরকে একত্রিত করা হবে, তাদেরকে কাল কিয়ামতের ময়দান তাদেরকে আবার দাঁড় করানো হবে। তারা বিশ্বাসী নয়। তারা অবিশ্বাসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদা নাজিল করেছে, যাতে তারা বুঝতে পারে যে মৃত্যু জীবন পুনরায় আবার কি তাদেরকে দাঁড় করানো হবে, তাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব নেওয়া হবে, তারা যেন এই বিশ্বাসী হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সূরাটাকে ফজরের নামাজে প্রতি শুক্রবারে তিনি তেলাওয়াত করতেন। এই সূরা তেলাওয়াত করলে কবরে আযাব থেকে রক্ষা পাওয়া যায়। এবং সূরা দাহর ইনসাফ, তারপরে সূরাতুল মুলক আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে সূরা নাজিল করেছেন, এই সূরাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আমল করতেন।
তিনি বললেন যে তোমরা যদি কবরের কঠিন আযাব থেকে বাঁচতে চাও তাহলে সূরা সাজদা, সূরা মুলক তোমরা কি প্রতিদিন রাতে তোমরা তেলাওয়াত করবে। এর ফলে তোমাদের আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কবরের কঠিন আযাব থেকে রক্ষা করবে, তোমাদেরকে নিরাপত্তা দিবে। হে বিশ্বাসীগণরা, তোমরা এই সূরাগুলো আমল করো। অতএব কাফেররা এই সূরাগুলো কি করত? তারা বিশ্বাসী নয় বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের উল্টো জবাবে কি সূরাগুলো নাজিল করে দিয়েছে। প্রিয় ভাই আমার, আপনি কি বিশ্বাস করেন যে আমাদের মৃত্যুর পর আমাদেরকে আবার কখনো আমাদেরকে দাঁড় করানো হবে, আমাদেরকে জবাবদিহিতা আদায় করতে হবে? আপনি কি ভুলে গিয়েছেন? আপনার আমি কি দুনিয়ার মোহে পড়ে কি ভুলে গিয়েছি যে আমাদেরকে পুনরায় যে আবার আখিরাতে আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়ানো হবে? প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা তার জবান বন্দি নেওয়া হবে, আপনার আমার ইমানের পরীক্ষা নেওয়া হবে। তখন আপনার আমার জবাবটা কি হবে? আমরা ইমানের কি পরীক্ষা দিব? আমাদের ভিতরে কি এমন আমল রয়েছে যেটা আল্লাহ তাআলার সামনে প্রকাশ করতে পারবো, তুলে ধরতে পারবো? পারবো কি? অত তো না, আমার মনে বিশ্বাস হয় না প্রিয়। আমাদের অন্তরে এমন কোনো আমল নাই যে আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে দাঁড়াবো, মাথা নত করব, বলতে পারবো আল্লাহ আমি তো এমন আমল করেছি, এই আমলের উসিলা বিদে আমাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দাও। আমার বিশ্বাস হয় না প্রিয় ভাই, প্রিয় বোন আমার, আমার বিশ্বাস হয় না আমরা যে আল্লাহ তাআলার কাছে দাঁড়াতে পারবো। এমন কোনো আমল তো আমাদের মধ্যে নেই যে আমলটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য যখন কাল কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষদেরকে ডাকা হবে, সর্বপ্রথম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন যে হে বেলাল, বলো ঈমানের মানে কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন যে মরুভূমি উত্তপ্ত বালুর উপরে আমাকে তেজি গোড়া দিয়ে আমাকে এই উত্তপ্ত বালুর মধ্যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, বলা হয়েছে যে আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার জন্য, এই আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে তাকে খোদা দাবি করার জন্য এই কঠিন উত্তপ্ত বালুর মধ্যে, গরম বালুর মধ্যে আমাকে তারা বলেছিল যে আমরা আল্লাহকে ভুলে যেতে, কিন্তু আমি বলেছি আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, আর কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। আমার মনে হয় এটাই ঈমান। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন খাব্বাবকে জিজ্ঞেস করবে, হে খাব্বাব বলো ঈমানের মানে কি? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলবেন, ঈমানের মানে হলো যখন কামারের দোকানের গরম লোহা আমার শরীরে ঢেলে দেওয়া হয়েছে, এই গরম সীসা আমার শরীরে ঢেলে দেওয়া হয়েছে, আমি তখনও আমি আল্লাহ তাআলাকে ভয় পেয়েছি, তখন আমি আল্লাহ তাআলাকে ভুলে যাই নাই। আমি স্বীকার তো দিয়েছি যে আমার আল্লাহ হলেন এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল। আমার মনে হয় এটাই হলো ঈমান, যে আমি অত্যন্ত এই গরম লোহা সীসা আমার শরীরে ডাকা সত্ত্বেও আমি আল্লাহ তাআলাকে ভুলে যাই নাই। আমার মনে হয় এটাই ঈমান। এখন আপনার আমাকে যখন প্রশ্ন করা হবে, আমরা কি উত্তরটা দিব? আমাদের মাঝে কি এমন আমল রয়েছে যে আমরা আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমি তো এমন আমল করেছি, এই আমলের উসিলা বিধায় তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো না? পারবো? প্রিয় ভাই আমার, পারবো না। আমার মনে হয় না যে আমরা আল্লাহ তাআলার কাছে এমন কোন আমল নিয়ে দাঁড়াতে পারব। বলতে পারবেন? বলতে পারবো আমরা? আমরা কি বলতে পারবো যে আল্লাহ, আমরা তো ঈদুল আজহার মধ্যে একটি পশু কুরবানি দিয়েছি এবং ঈদুল আজহার নামাজে ভালো পোশাক পরিধান করে সুগন্ধি ব্যবহার করে নামাজ পড়তে গিয়েছি, এগুলো কি আমাদের ইমানের মধ্যে সাজে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, মানুষের হক মেরেছি, অন্যায়ভাবে কাউকে ছিনিয়ে তার সম্পদ আত্মসাৎ করেছি, কাউকে কষ্ট দিয়েছি, এবং এই সমস্ত এগুলোকে আমাদের দেখানো বিশ্ব আমরা কি পারবো? প্রিয় ভাই আমার, এই সূরার মানে কি? এই সূরা থেকে আমরা শিখতে পারলাম সূরা আশ-সাজদা মানে কি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে বিনয়ীভাবে দাঁড়ানো, মাতানত করা, সিলিন্ডার করা, সিজদা করা। এবং এই সিজদার মাধ্যমে মানুষ কি করে? আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারে, আল্লাহ তাআলার কাছে যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, সূরা আশ-সাজদা আমাদেরকে শিখায় যে আমাদের পুনরায় আবার কবরের আযাব এবং আমাদেরকে পুনরায় কি কাল কিয়ামতের ময়দানে দাঁড় করানো হবে। এবং এই সূরা তেলাওয়াত করলে কবর আযাব থেকে বাঁচা যায়, কবর আযাব থেকে রক্ষা পাওয়া যায়। অতএব আমরা আজকে এই সূরা আশ-সাজদা সম্পর্কে জানতে পারলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি প্রতি শুক্রবার ফজরের নামাজে সূরা সাজদা তেলাওয়াত করতেন এবং সূরা মুলক আমল করতেন, সূরা দাহর তেলাওয়াত করতেন। এই সূরাগুলো যে ব্যক্তি তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে আযাব থেকে রক্ষা করবে এবং তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি মনে হয় আমরা আল্লাহ তাআলার কাছে দাঁড়াতে, যে আমরা কি আমল নিয়ে দাঁড়াবো, আমার উচিত আমরা এমন কিছু আমল করা যে আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে কি করতে পারবো, দাঁড়াতে পারবো। আরেকটা কথা মনে রাখবে, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমরা যত আমল করি না কেন, আমাদের আমলের দ্বারা কি আমরা জান্নাতে যাওয়া আমাদের জন্য ম্যাটার না, বরং অথচ আমাদের উপর আল্লাহ তাআলার রহমত থাকতে হবে, খাস রহমত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, তার সুপারিশ ব্যতীত, আল্লাহর রহমত ব্যতীত কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অনুসারে আমাদেরকে জীবন যাপন করা এবং আল্লাহর রহমত আমাদের উপর নাজিল থাকলে, রহমত থাকলে আমরা এর উসিলা বিদায়, কোনো না কোনো উসিলা বিদায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে প্রবেশ করতে পারে। প্রিয় ভাই আমার, যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে দিয়ে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন এমন ইসলামিক জ্ঞানী ভিডিও আপনার কাছে যেন পৌঁছে যাবে। আপনি বেল আইকনটি অন করে রাখুন, প্রতিনিয়ত ইনশাআল্লাহ আমরা কোরআনের আলো আপনার কাছে পৌঁছে দিব। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুক, যে আমলগুলা উসিলায় আমরা কঠিন রাস্তা থেকে পার হয়ে জান্নাতে প্রবেশ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।